আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি এই মনসুন্দর পিঠাটা। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই পিঠাগুলো কত সুন্দর ফুলকো হয়ে উঠেছে। আমি আপনাকে এই পিঠাগুলো বিয়েবাড়ির গায়ে হলুদের সাজে, গায়ে হলুদের ডালাতে বেশি দেখা যায়। আবার এই পিঠাগুলো ডিম ভাজি বা আলুর দমের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে। এই পিঠাগুলো আপনারা একদিন বাসায় বানিয়ে দেখতে পারেন। আর এখন আমি চলে যাচ্ছি আটা তৈরিতে। আমি এখানে এক কাপ আটা নিয়েছি এবং হাফ চামচ লবণ নিয়েছি। এরপর গরম পানি দিয়ে আমি আটাগুলো একটি সুন্দর করে ডো তৈরি নিব করে নিব। এই আটাগুলো ডো তৈরি করতে একটু বেশি সময় নিয়ে আটাগুলো ডো তৈরি করব যাতে পিঠাগুলো ভালো হয়। এভাবে আমি একটি আটাগুলো দিয়ে ডো তৈরি করে নিয়েছি। হাতে সময় থাকলে আপনারা একটু বেশি সময় নিয়ে আটাগুলো ডো তৈরি করে নেবেন। এবং এরপর আমি ছোট ছোট করে আটা লেচি কেটে নিয়েছি। এই পিঠাগুলো বানানোর জন্য ছোট ছোট করে লেচি কাটতে হবে, বেশি বড় করা যাবে না। এখন আমি রুটি বানাতে যাব। রুটিগুলো ছোট ছোট করে বানাতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা সুন্দর আসবে। আপনারা পিঠার ডিজাইন সুন্দর করার জন্য প্রথমে পিঠার ওপরে নকশা কেটে নেবেন, এরপর ছুরির সাহায্যে পিঠাগুলো কেটে নেবেন, তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। এভাবে আমরা একটার পর একটা পিঠাগুলো কেটে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিঠার ওপরে আরেকটি পিঠা রেখে ছাপ দিয়ে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। এভাবে পিঠাগুলো বানালে পিঠা বানাতে সময় অনেক কম লাগে। আপনারা অল্প সময়ের মধ্যেই অনেকগুলো পিঠা কিন্তু এভাবে বানিয়ে নিয়ে ফেলতে পারেন। দেখুন আমার পিঠা বানানো কমপ্লিট। এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজতে। চুলায় কড়াই দিয়ে তেলগুলো গরম করে তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিব। এরপর পিঠাগুলো একটু সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন পিঠাগুলো পিঠা কত সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠেছে। এরপর আমরা একটির পর একটি পিঠাগুলো ভেজে নিব। আর দেখুন আমার পিঠা বানানো কমপ্লিট। কত সুন্দরভাবে পিঠার ডিজাইন হয়েছে এবং ফুলকো হয়ে উঠেছে। আপনারা চাইলে এভাবে একদিন পিঠে বানিয়ে দেখতে পারেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের উপকার আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।